একবার ভাবুন তো, এমন একটা গল্প যেখানে ছোট্ট একটা বীজই ঠিক করে দেবে একটা বিশাল ব্যবসার ভবিষ্যৎ। আজ আমরা ঠিক এমনই এক গল্প নিয়ে কথা বলবো, এমন এক গল্প যা চরিত্র, ব্যবসা আর জীবন নিয়ে আমাদের একটা গভীর শিক্ষা দেয়। চলুন শুরু করা যাক। আচ্ছা, জীবনের এই দৌড়ে কোনটা বেশি জরুরি, সবার চোখে সফল হওয়া নাকি নিজের বিবেকের কাছে সৎ থাকা? এই গল্পটা কিন্তু আমাদের ঠিক এই কঠিন প্রশ্নটার সামনেই দাঁড় করিয়ে দেবে। তো গল্পের প্রধান চরিত্র হলেন একজন খুবই সফল ব্যবসায়ী। বয়স হয়েছে, তাই তিনি তার বিশাল ব্যবসার জন্য একজন যোগ্য উত্তরাধিকারী খুঁজছিলেন। আর তার পছন্দ ছিল নিজের তিন সন্তানের মধ্যেই কাউকে বেছে নেয়া। কিন্তু প্রশ্ন হল, কিভাবে তিনি সেরাজনকে বেছে নেবেন? আর এখানেই কিন্তু গল্পটা দারুণ একটা মোড় নেয়। বাবা তার সন্তানদের ব্যবসায়িক জ্ঞান বা দক্ষতা পরীক্ষা করতে চাননি, না, তিনি দেখতে চেয়েছিলেন কার চরিত্র কতটা শক্তিশালী। কারণ তার কাছে একজন ভালো নেতার জন্য এটাই ছিল সবচেয়ে বড় গুণ। তিনি একটা বেশ অদ্ভুত কিন্তু খুব সহজ পরীক্ষা ঠিক করলেন। তিন সন্তানকে একটা করে বীজ দিলেন আর বললেন, এই নাও, এই বীজটা একটা টবে লাগাও, 6 মাস ধরে মন দিয়ে যত্ন নাও, তারপর আমার কাছে ফিরে এসো। যার গাছ সবচেয়ে সুন্দর হবে সেই হবে আমার ব্যবসার নতুন মালিক। খুবই সহজ, তাই না? তো 6 মাস পর কি হবে সেই চিন্তায় তিন ভাই বোন তো কাজে লেগে গেল। কিন্তু চ্যালেঞ্জটা যখন কঠিন হয়ে উঠল, তখনই তাদের প্রত্যেকের চরিত্রের আসল রূপটা বেরিয়ে এলো। চলুন দেখি কে কোন পথটা বেছে নিল। মজার ব্যাপার কি জানেন, তিনজনের কারো বীজ থেকেই আসলে কোনো চারা গজায়নি। কিন্তু দেখুন, তাদের প্রতিক্রিয়া ছিল তিন রকম। রাজেশ আর প্রিয়া, তারা কি করল? তারা নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য সোজা বাজার থেকে সুন্দর গাছ কিনে আনল। আর অন্যদিকে অমিত, সে কিন্তু ওই খালি টবটা নিয়েই নিজের চেষ্টা চালিয়ে গেল। ব্যাপারটা এমন না যে রাজেশ আর প্রিয়া প্রথম থেকে চেষ্টা করেনি, তারা কিন্তু খুব খেটেছিল। কিন্তু যখন দেখল যে কিচ্ছুই হচ্ছে না, তখন তারা ব্যর্থতার ভয় আর লজ্জা থেকে বাঁচতে একটা সহজ রাস্তা বেছে নিল। বাজার থেকে একটা করে সুন্দর তৈরি গাছ কিনে আনল। আর অন্যদিকে ছিল সবার ছোট অমিত। তার টবেও কিছুই জন্মায়নি। সে খুব কষ্ট পেয়েছিল, কিন্তু সে হার মানেনি। মাস চলে যাচ্ছিল, তবু সে প্রতিদিন ধৈর্য ধরে সেই খালি মাটিতেই জল দিয়ে যেত, হয়তো এই আশায় যে একদিন কিছু একটা হবে। অবশেষে সেই দিনটা চলে এলো। দীর্ঘ 6 মাস পর তিন সন্তান তাদের পরিশ্রমের ফল নিয়ে বাবার সামনে এসে দাঁড়ালো। সবার মনেই তখন চাপা উত্তেজনা, কে হতে চলেছে পরবর্তী উত্তরাধিকারী? দৃশ্যটা একবার কল্পনা করার চেষ্টা করুন। একদিকে রাজেশের টবে ফুটে আছে কি সুন্দর গোলাপ, প্রিয়ার টবে মন ভোলানো জুঁই ফুল, আর তাদের পাশেই অমিত দাঁড়িয়ে আছে তার শূন্য টবটা নিয়ে, যেখানে মাটি ছাড়া আর কিছুই নেই। কি অদ্ভুত এক বৈপরীত্য, তাই না?
অমিত প্রচণ্ড লজ্জা আর মন খারাপ করে মাথা নিচু করে বাবার সামনে তার খালি টবটা রাখল। সে তখন নিজেকে পুরোপুরি ব্যর্থ ভাবছিল। বাবা একে একে তিনটি টবের দিকে তাকালেন। রাজেশ আর প্রিয়ার সুন্দর গাছগুলো দেখে শুধু একটু হাসলেন। কিন্তু এরপর তিনি যা করলেন বা যা বললেন তা ছিল সবার কল্পনারও বাইরে। গল্পের আসল রহস্যটা কিন্তু এখানেই খুলতে চলেছে। বাবা তখন শান্ত গলায় সবার সামনে আসল সত্যিটা খুলে বললেন। তিনি বললেন, আমি তোমাদের যে বীজগুলো দিয়েছিলাম সেগুলো সব সিদ্ধ করা ছিল, মানে ওগুলো থেকে কোনোদিনও গাছ জন্মানো সম্ভবই ছিল না। এই কথা শেষ করে তিনি সোজা এগিয়ে গিয়ে অমিতকে বুকে জড়িয়ে ধরলেন আর সবার সামনে ঘোষণা করলেন, আমার ব্যবসার যোগ্য উত্তরাধিকারী হবে অমিত। এই কথা শুনে রাজেশ আর প্রিয়া তো একেবারে অবাক হয়ে গেল। বাবা তখন বোঝালেন। তিনি বললেন, রাজেশ আর প্রিয়া হয়তো কাজ পারে, কিন্তু কঠিন পরিস্থিতিতে ব্যর্থতার মুখোমুখি হওয়ার সাহস তাদের নেই। তারা সহজ রাস্তা মানে মিথ্যার আশ্রয় নিয়েছে। কিন্তু অমিত, ওর মধ্যে ছিল কঠিন পরিস্থিতিতেও সত্যিটা মেনে নেওয়ার এবং তা দেখানোর সাহস। আর ব্যবসা হোক বা জীবন, এই সততাই হল সবচেয়ে মূল্যবান গুণ। তাহলে এই সাধারণ গল্পটা আমাদের সাফল্যের ব্যাপারে কি শেখালো? সাফল্যের আসল মানে কি শুধুই বাইরের চাকচিক্য, নাকি এর ভেতরে আরও গভীর কিছু আছে? চলুন গল্পের মূল শিক্ষাটা একবার দেখে নিই। এই গল্পের মূল কথাটাই হল সততা। সততা মানে কিন্তু শুধু সত্যি কথা বলা নয়। সততা মানে হল সেই সত্যিটাকেও স্বীকার করার সাহস রাখা, যা হয়তো সবার সামনে নিজেকে দুর্বল বা ব্যর্থ প্রমাণ করে দিতে পারে। তার মানে আসল শক্তি সুন্দর ফলাফল দেখানোতে নেই। আসল শক্তি হল সেই মুহূর্তেও নিজের সততাকে ধরে রাখা, যখন চারপাশের সবাই শর্টকাট বা সহজ কোনো পথ বেছে নিচ্ছে। শেষ করার আগে একটা প্রশ্ন সবার জন্য। জীবনও কিন্তু আমাদের হাতে মাঝে মাঝে এমন সিদ্ধ বীজ তুলে দেবে। তখন আমরা কি ফিরিয়ে আনব? একটা দেখতে সুন্দর মিথ্যে, নাকি একটা সৎ কিন্তু খালি পাত্র? সিদ্ধান্তটা কিন্তু আমাদেরকেই নিতে হবে।